স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর বাংলার চতুর্থ অধ্যায়ে পৃষ্ঠা নম্বর 80-81 সমাধান নিয়ে, যেটা হচ্ছে তোমাদের 4.1.3 উপসর্গ যোগে শব্দ গঠন করি। আচ্ছা, গত ক্লাসে উপসর্গের বিষয়ে বিস্তারিত আলোচনা হয়েছে, তোমরা নিশ্চয়ই ক্লাসটি দেখেছো। তোমরা যদি এখনো সেই ক্লাসটি না করে থাকো তাহলে আমি তোমাদেরকে অনুরোধ করব এই ভিডিওটি দেখার আগে উপসর্গ কি, উপসর্গের মাধ্যমে কিভাবে নতুন শব্দ গঠিত হয় সেই ব্যাপারে বিস্তারিত যে ক্লাসটি রয়েছে সেই ক্লাসটি আগে করে তারপরে তোমরা এই ছকের সমাধানটি করো, তাহলে তোমাদের জন্য বিষয়টা ভীষণ সহজ হয়ে যাবে। আচ্ছা, তাহলে আসো আমরা উপসর্গ সাধিত শব্দ গঠন করি। প্রথমেই যে উপসর্গটি রয়েছে সেটা হচ্ছে স্বরে অ। এই প্রথমটি তোমাদের আসলে বই করাই ছিল। অর সাথে যদি চেনা অচেনা যোগ করাতে একটা নতুন উপসর্গ সাধিত শব্দ হয়েছে অচেনা। ঠিক আছে, চেনার সাথে অ যোগ করা হয়ে গেছে অচেনা। বাকিগুলো আসলে তোমাদের বইয়ে নেই, বাকিগুলো বলা হয়েছে তোমাদেরকে কমপ্লিট করতে। এছাড়াও তোমাদের এর 80 পৃষ্ঠার আগে 79 এবং 80 পৃষ্ঠায়ও কিছুটা অনেক অর্ধেক পৃষ্ঠা জুড়ে উপসর্গ সাধিত শব্দের নমুনা দেওয়া রয়েছে। সেটা যদি তোমরা দেখো তাহলে তোমাদের আরো ভালো একটা আইডিয়া হয়ে যাবে। এছাড়া চলো সেই বইয়ের যে উপসর্গগুলো রয়েছে সেগুলো ছাড়া নতুন আরো ভীষণ নতুন কতগুলো শব্দ দিয়ে আজকে এই ছকটি পূরণ করা হয়েছে, তাহলে চলো দেখে নেই আমরা। এরপরে রয়েছে অতি। অতির সাথে দেখো লোভী যদি বসাই তাহলে হয়ে যাচ্ছে অতি লোভী। অতির সাথে যদি কায় শব্দটা বসাই তাহলে হয়ে যায় কি অতিকায়। অতিকায়, অতিলোভী এগুলো হচ্ছে উপসর্গ সাধিত শব্দ। এরপর রয়েছে অধি। অধিও একটা উপসর্গ, এর সাথে যদি অতি বসাই তাহলে নতুন একটা শব্দ পাচ্ছি অধিপতি। অধির সাথে যদি কার বসাই তাহলে নতুন আরেকটা শব্দ গঠিত হচ্ছে অধিকার। এরপর দেখো অনা। অনার সাথে যদি সৃষ্টি বসাই তাহলে নতুন একটা শব্দ হচ্ছে অনাসৃষ্টি। এছাড়া অনার সাথে বৃষ্টি বসালে হয়ে যাচ্ছে অনাবৃষ্টি। এরপরে দেখো অনু। অনু একটা উপসর্গ, এর সাথে যদি রোধ এই শব্দটা বসে তাহলে হয়ে যাবে অনুরোধ। অনুর সাথে যদি তাপ বসে তাহলে হবে কি অনুতাপ। কোনো কিছু নিয়ে কি অনুশোচনা করা, সেটাই হচ্ছে অনুতাপ। তাহলে তোমরা বুঝতে পারছো কিভাবে উপসর্গ সাধিত শব্দ গঠিত হয়। তাহলে আমি এরপরে বাকি যে উপসর্গ রয়েছে তার সাথে শুধুমাত্র কোন শব্দগুলো বসিয়ে নতুন শব্দ গঠিত হয়েছে সেগুলাই শুধু আমি পড়ে যাচ্ছি। আশা করি তোমরা বুঝতে পারছো। এরপর রয়েছে অপ। অপর সাথে প্রচার এই শব্দটা বসালেই তৈরি হচ্ছে অপপ্রচার। অব, অবর সাথে ক্ষয় বসিয়ে নতুন শব্দ গঠিত হচ্ছে অবক্ষয়। এরপর স্বরে আ, এই উপসর্গের সাথে অনেক ধরনের শব্দই আসলে বসানো যায়। আমি যেটা পেয়ে আমার যা যা আমার চিন্তা এসেছে, যেমন আয়ের সাথে যদি মৃত্যু বসাই হয়ে যাচ্ছে আমৃত্যু। এছাড়া আয়ের সাথে জীবন বসালে হয়ে যাবে আজীবন। আয়ের সাথে কণ্ঠ বসালে হয়ে যাচ্ছে আকণ্ঠ। এরপর দেখো উত, এই উত উপসর্গের সাথে উত যোগ হার উদ্ধার, উদ্ধারটাকে ভাঙলে আমরা পাই উদ্যোগ হার। এছাড়া উত্তপ্ত, উদ্যোগ তপ্ত, এই উত্তপ্তকে ভাঙলে আমরা রসু খণ্ডত্ব এবং সাথে তপ্ত এই দুটো অংশ পাচ্ছি। এই উত্তের সাথে আমরা এই দুটো মিলে নতুন একটা উপসর্গ সাধিত শব্দ পেয়েছি।
এরপর রয়েছে উপ, উপর সাথে হার বসালে নতুন একটা শব্দ হচ্ছে উপহার। কু, কুয়ের সাথে কু নজর, এটা আমরা সচরাচর ভীষণ ব্যবহার করে থাকি। এবার দেখো গড়, গড়ের সাথে মিল শব্দটা বসে নতুন একটা শব্দ গঠিত হচ্ছে গড় মিল। দরের সাথে কাঁচা বসে দর কাঁচা। দুয়ের সাথে যদি সময় বসে তাহলে দুঃসময়, দুঃসময় আমরা প্রায় বলে থাকি, দুঃসময়টা গঠিত হয়েছে দু যোগ সময় এইভাবে। এরপর দেখো দূর যোগ দিন, এইটা মিলে তৈরি হচ্ছে দুর্দিন। দুষ্কৃতি, দুষ্কৃতিটাকে ভাঙলে পাচ্ছি দুষ যোগ কৃতি। এরপরে দেখো না, নায়ের সাথে বালক বসিয়ে পাচ্ছি না বালক। এছাড়া নায়ের সাথে লায়েক বসিয়ে পাই আমরা নালায়েক। এরপরে দেখো নি, নিয়ের সাথে দারুণ বসিয়ে কিন্তু পেয়ে যাচ্ছি নিদারুণ শব্দটি। এছাড়া নিয়ের সাথে যদি বিসর্গ থাকে সেক্ষেত্রে নিঃসন্তান, নিঃসরণ, এই ধরনের শব্দ কিন্তু সহজেই আমরা গঠন করতে পারি। এরপরে দেখো রয়েছে নীর, নীরের সাথে যদি ধারণ বসাই তাহলে আমরা নতুন আরেকটা শব্দ পাচ্ছি নির্ধারণ, অথবা জীব বসালে নির্জীব। এ ধরনের আরো অনেক শব্দই কিন্তু আমরা বাস্তব জীবনে ব্যবহার করে থাকি, একটু চিন্তা করলেই তোমরা কিন্তু পেয়ে যাবে। এছাড়া নিশের সাথে তরঙ্গ বসিয়ে নিস্তরঙ্গ, নিমের সাথে রাজি বসিয়ে নিমরাজি, পরার সাথে জয় পরাজয়, আমরা এই শব্দগুলো কিন্তু হরহামেশাই ব্যবহার করে থাকি। এরপর রয়েছে পরি, পরি শব্দের সাথে যদি হার বসাই তাহলে একটা নতুন শব্দ হচ্ছে পরিহার। পাতি, পাতির সাথে লেবু বসিয়ে আমরা একটা নতুন শব্দ পাচ্ছি পাতি লেবু। এছাড়া পাতিহাঁস, পাতি নেতা এই ধরনের শব্দগুলোও কিন্তু আমরা প্রায় ব্যবহার করে থাকি। এরপর দেখো প্রো, প্রোয়ের সাথে যদি দান বসাই তাহলে পাচ্ছি প্রদান। আবার প্রোয়ের সাথে হার বসালে আরেকটা নতুন শব্দ পাচ্ছি প্রহার, মানে কি আঘাত দেওয়া, প্রহার। এরপর দেখো প্রতি, এই প্রতির সাথে আমি অনেকগুলো শব্দ পেয়েছি, যেমন প্রতির সাথে বাদ বসিয়ে প্রতিবাদ, এছাড়া প্রতিধ্বনি, প্রতিদিন, এই সবগুলো শব্দের সাথেই কিন্তু প্রতি উপসর্গ যুক্ত হয়েছে। এরপর দেখো বদ, এর সাথে বদনজর, বদহজম এই ধরনের শব্দগুলো আগে বদ উপসর্গ যুক্ত হয়েছে। এরপর বি এর সাথে কিন্তু এই বি থেকেও কিন্তু অনেক শব্দ যুক্ত হয়। আমরা এরকম অনেক ধরনের শব্দ রয়েছে বি উপসর্গ দ্বারা গঠিত। আমাদের সচরাচর আমরা কথা বলার সময় এই ধরনের অনেক শব্দ আসে, তোমরা একটু চিন্তা করলেই কিন্তু পেয়ে যাবে। যেমন শ্বাসের পূর্বে বি বসালে বিশ্বাস, শেষের সাথে বি বসালে বিশেষ, তারপর বিজ্ঞান, এ ধরনের অনেক শব্দ রয়েছে। বে, এর সাথে যদি লাজ বসে তাহলে হয়ে যাচ্ছে বেলাজ, তার বেতার। এছাড়া রয়েছে বেদখল, বেখেয়ালি, এ ধরনের অনেক ধরনের শব্দ কিন্তু রয়েছে। তারপর দেখো দুপুর, দুপুর ভর দুপুর, ভর ভর পেট, ভর দুপুর, এ ধরনের শব্দে ভর শব্দটা একটা উপসর্গ। শয়ের সাথে কাল বসালেই নতুন একটা শব্দ পাচ্ছি সকাল। এছাড়া কালের সাথে যদি সম উপসর্গ বসে তাহলে নতুন শব্দ গঠিত হচ্ছে সমকাল। এছাড়া সম্মান, সংবাদ, সম্মানকে ভাঙলে আমরা পাচ্ছি সমযোগ মান, সমযোগ বাদ, এটা মিলে গঠিত হচ্ছে সংবাদ। এরপর দেখো সুসময়, এটাকে ভাঙলে পাচ্ছি সুযোগ সময়, এখানে সুটা হচ্ছে একটা উপসর্গ। হায়ের সাথে ঘর বসিয়ে হা ঘরে, এটা কিন্তু একটা উপসর্গ সাধিত শব্দ। এছাড়া তোমাদের বইয়ে রয়েছে হা ভাত। তোমরা অনেকেই, অনেক স্টুডেন্ট এখানে বলেছে যে হা ভাত ছাড়া আসলে হায়ের সাথে নতুন কোনো শব্দ খুঁজে পাচ্ছিলাম না, তাদের জন্য কিন্তু দেখো হা ঘরে, এটাও কিন্তু একটা উপসর্গ সাধিত শব্দ, যেখানে ঘরের আগে হা শব্দ বসে নতুন একটা শব্দ গঠিত হয়েছে। তাহলে এভাবেই আসলে উপসর্গ সাধিত শব্দগুলো তৈরি হয়ে থাকে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এছাড়া তোমরা নিজেরাও চেষ্টা করে দেখো, এই শব্দগুলো ছাড়া তোমরা আরো নতুন নতুন অনেক শব্দ খুঁজে বের করতে পারবে। সেই সাথে তোমাদেরকে আবারও বলছি, এর আগে উপসর্গ নিয়ে যে ক্লাসটা রয়েছে সেই ক্লাসটা করলে তোমাদের উপসর্গ বিষয়টা একদম সহজ হয়ে যাবে। আজকে এই পর্যন্তই। আগামী ক্লাসে নতুন কোনো সমস্যার সমাধান নিয়ে তোমাদের সাথে কথা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবে। ধন্যবাদ।